Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে একটা আপনাদের জন্য ব্লগ ভিডিও নিয়ে আসলাম, যে আজকের ব্লগে আপনাদেরকে শেয়ার করব। আপনারা অনেকে বলতেছেন বকে আপু এসব ভিডিও না দিয়ে ডেলি ব্লগ শেয়ার করেন, তো আজকে আমি চলে আসছি আপনাদের মাঝে ডেলি ব্লগ নিয়ে। তো আজকে বাড়িতে যা যা কাজ হবে সব শেয়ার করব। আজকে প্রেগন্যান্ট অবস্থায় কি কি কাজ করব সেগুলো শেয়ার করতেছি। তো বাড়িতে অনেক কাজ শেয়ার করা যাচ্ছে না, কারণ এক হাতে তো ভিডিও করা যায় না, যে যেমন দুই হাতে কাজ করতে হয়, তো ওই কাজগুলা তো আমাকে করতে হয়, তখন তো আমি ভিডিও করতে পারি না একা একা। ওই জন্য ওই কাজগুলা বাদ দিয়েই যে কাজগুলা আমাকে একাই করতে হয়, এই যে এক হাত দিয়ে করতে হয়, সে কাজগুলো আমি আপনাদের শেয়ার করতেছি, বাকিগুলা রয়ে গেল। তো অল্পটুকু কাজ শেয়ার করব আজকে আপনাদের যে ডেলি ব্লগে। তো অবশ্যই সবাই পাশে থাকবেন, আর আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবেন। তো সবাই খারাপ কমেন্ট করবেন না, কারণ এত কষ্ট করে যে আমি আপনাদের ডেলি ব্লগটা শেয়ার করতেছি। অবশ্যই সবাই পাশে থাকবেন, ভালো ভালো কমেন্ট করবেন। আপনাদের ভালো কমেন্ট দেখলে কিন্তু প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর অনেকেই খারাপ কমেন্ট করেন, তো মনটা খারাপ হয়ে যায় তখন কমেন্টগুলো দেখে। তো অনেকক্ষণ রোদে কাজ করতেছি, তো অনেক কিছু শেয়ার করি নাই আজকে। অনেকগুলা কাপড় শুকাইতে দিব, এই যে দেখেন এদিকে অনেকগুলা দিছি, তো আরও অনেকগুলো আছে। তো অনেকগুলা কাপড় আজকে ধুবো, সাথে অনেক লাকড়ি শুকাইতে দিব আজকে গরুর গোবর দিয়ে। তো সব কিছু শেয়ার করব আপনাদের, সবাই পাশে থাকেন। তো আমার ভিডিওর উপর চোখ রাখেন, অবশ্যই নতুন নতুন ভিডিও আসবে।
এই যে ভিউয়ার্স, এদিকে চলে আসলাম আমি চিংড়ি মাছগুলো পরিষ্কার করার জন্য।
মরি মরি গড়া করি
এই যে দেখেন এদিকে বাজার থেকে অনেকগুলো চিংড়ি মাছ নিয়ে আসছে, তো এগুলো আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে নিচ্ছি।
নিজের ভিন্ন করিলে।
আর এখান থেকে সকাল সকাল আনছিল, ওই জন্য আমি কিছুক্ষণ ফ্রিজে রাখছিলাম, তো এগুলো শক্ত হয়ে গেছে। পানিতে দিয়ে আমি এগুলো পরিষ্কার করে বেছে নিচ্ছি। দেখেন বাহিরের এই যে মাছের মাথা টাথা সবগুলা ফেলে দিয়ে, আর এদিকে দেখেন আমি কাপড় এক, এক গাপলা কাপড় এই যে সাবান দিয়ে গিয়ে করে রাখছি, তো এগুলো ধুয়ে নিতে হবে। এখানে আপনাদের ভাইয়ার শার্ট, আমার কাপড়, তো এগুলো আমি অনেকগুলাই দিছি, তো এগুলা সবগুলা ধুতে হবে। তো এদিকে এই সব যেহেতু দিলাম, তো এগুলো তো ধুইতে হবে। তো এগুলো আমি একটু ভালো করে চিবিয়ে নিচ্ছি। দেখেন কিভাবে সবগুলা মিক্স করে নিচ্ছি কাপড়গুলা। তো অনেক ক্লান্তি ক্লান্তি লাগতেছে, তারপরেও কি করব, সব কাজ তো করতেই হবে আমাকে। তো বেশি হয়ে যাবে এভাবে তুলে রাখলে, তার জন্য অল্প অল্পগুলো ধুয়ে দিচ্ছি। আজকে এক গাপলা দিলাম।
যে দেখেন এক গাবলা। আর এদিকে আমি লাকড়ি শেষ হয়ে গেছে, এই জন্য গ্যাসও শেষ হয়ে গেছে, এই জন্য আজকে তৈরি করব গরুর গোবর দিয়ে লাকড়ি। তো আজকে কিভাবে গরুর গোবর দিয়ে লাকড়ি তৈরি করা যায় সেটা আমি আপনাদের শেয়ার করব। তো গোবর কতগুলো শক্ত হয়ে গেছে এগুলো আমি পানি দিয়ে ভালো করে মিক্স করে নিব, নরম করে নিচ্ছি। দেখেন কিভাবে নরম করি সেটা। তো এভাবে এখানে উপরে কতগুলা গরুর গোবরের সাথে ঘাস ছিল, ঘাসগুলো আমি আলাদা করে নিচ্ছি, সাথে ময়লা তয়লা সবগুলা তুলে নিচ্ছি, সাথে পানি দিয়েই আমি গোবরগুলা ভালো করে মিক্স করে নিব, সেটা আমি আপনাদের শেয়ার করতেছি। তো বাড়িতে যে কাজগুলো আমি শেয়ার করতে পারতেছি সেগুলাই শেয়ার করতেছি আপনাদেরকে। অবশ্যই সবাই পাশে থাকবেন। এত কষ্ট করে যে ভিডিওটা তৈরি করতেছি সেটা আমি আপনাদের অনুরোধে, আপনাদের বিনোদন দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য আজকে ভিডিওটা করতেছি। সবাই পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। তো এখন আমি এগুলা সবগুলা ছাদে তুলে নিব, তো শেষ পর্যন্ত দেখেন।
এই যে ভিউয়ার্স দেখতেছেন লাকড়িগুলো কতগুলো শুকাই গেছে, আর এদিকে কতগুলো শুকাইতে দিছি। এই যে এগুলা দিয়ে ঘাস, এগুলা দিয়ে আজকে এই গোবরগুলো তোলা হয়েছে নিচের থেকে উপরে। এই যে দেখেন এদিকে আরও তৈরি করছি আমি, ওই যে কিভাবে তৈরি করব সেটা দেখাই দিব। আপনারা অনেকেই জানেন যারা গ্রামে থাকেন, আর যারা গ্রামে থাকেন না তারা হয়তো জানেন না। আজকে এগুলো তৈরি করব। প্রেগন্যান্ট অবস্থায় বাড়িতে যা কাজ হচ্ছে সবগুলা শেয়ার করতেছি আপনাদের। এগুলা নিচ থেকে উপরে তুলতে অনেকটাই ক্লান্তি ক্লান্তি লাগতেছে। যে দেখেন এগুলো সবগুলো তৈরি করছি কালকে, আজকে তৈরি করব, বাকিটুকু জায়গায় জায়গা আছে এখানে। তো কিভাবে তৈরি করব সেটা আমি আপনাদের দেখাই দিই। এখানে কতগুলা ঘাস নিব, এখান থেকে গোবর নিব, এভাবে গোল্লা করে নিব, তারপর এভাবে এভাবে এই যেদিকে একটা দিয়ে দিলাম। এভাবে সবগুলা তোলা গোবরগুলো আমি এখানে গিয়া করে দিব, কারণ বাড়িতে গ্যাস শেষ হয়ে গেছে। হঠাৎ কি করব, লাকড়ি তৈরি করতে হচ্ছে এখন, কারণ সব কাজ শেষ করতে হচ্ছে। এত কষ্ট করে শেয়ার করতেছি আপনাদের। বাড়িতে আপনারা অনেকে বলেন ডেলি ব্লগ দেন আপু, তো আমি ডেলি ব্লগ অনেক কিছু শেয়ার করা যাচ্ছে না, কারণ কাজের মধ্যে ভিডিও নিয়ে, কারণ একটা ক্যামেরাম্যান থাকতো তাহলে ও ক্যামেরা করলে আমি সব কাজ শেয়ার করতে পারতাম, কারণ সারাদিন আপনাদের ভাইয়া চলে যায় দোকানে।
এই জন্য আমি একা একাই করতেছি, এক হাতে ভিডিও এক হাতে কাজ। তো এমন কিছু কাজ আছে যে এক হাতে করা যায় না, এই কাজগুলো আপনি আপনাদের শেয়ার করতে পারি না। যেগুলা করতে পারতেছি শেয়ার সেগুলাই করতেছি, না হয় আরও অনেক কাজ শেয়ার করতে পারতেছি না। যে ডেলি এতগুলা কাজ, আপনারা বলবেন এতগুলা কাজ কিভাবে করেন, তো অনেক কাজ ডেলি এগুলা শেয়ার করতে পারতেছি না আপনাদের। এই যে দেখেন এভাবে সব গোবর দিয়ে আমি লাকড়িগুলো তৈরি করে নেব। এগুলা কিন্তু এগুলা দিয়ে আগুন জ্বালালে কিন্তু অনেকটাই জ্বলে, খুব তাড়াতাড়ি ভাত তরকারি হয়ে যায় এগুলা দিয়ে। তো এই জন্য প্রচুর রোদ, রোদের কারণে এগুলা শুকায় যাচ্ছে। এভাবে তৈরি করে নিব সবগুলা। এই যে ভিউয়ার্স দেখতেছেন সবগুলা তৈরি করে ফেলছি, যেদিকে সবগুলা বানাই দিছি। এই যে দেখেন চারদিক দিয়েই লাকড়িগুলো শুকাইতে দিছি। হ্যালো ভিউয়ার্স, এই যে দেখেন আজকে আপনাদের জন্য একটা বড় মাছ নিয়ে আসছি শেয়ার করার জন্য। এই যে দেখেন আমাদের জাতীয় মাছ আজকে বাজার থেকে নিয়ে আসছে, কেন আমি দাবটি নিয়ে চলে আসছি। রাত হয়েছে অনেক, অনেক রাতে কি আনছে এটা আমি আপনাদের শেয়ার করতেছি। বড় পাঙ্কাশ মাছটা নিয়ে আসছে, যে প্রায় তিন কেজি মতো পাঙ্কাশ মাছটা। মাথাটা কতটা বড় দেখেন। তো আজকে আপনাদের শেয়ার করতে আসলাম মাশাআল্লাহ। এই যে আমি পলিথিন থেকে বের করে নিছি, তাই তো রাতে বাহিরে যাওয়ার মতো সম্ভব না, এজন্য আমি বাংলা সাবান আর বিন জালি নিয়ে মাছটা পরিষ্কার করে নেব ভালো করে। যে দেখেন এখন ভালো করে মাছটা এখনো কিন্তু দেখেন কি করতেছে, মাছটা এখনো এখনো জীবিত আছে মাছটা, যে মাথাটা নড়তেছে। এখন আমি এটা দিয়ে সাবান দিয়ে এভাবে এভাবে পরিষ্কার করে নেব মাছটা। আমি মাছটা পরিষ্কার করে আপনাদের শেয়ার করব। এই যে ভিউয়ার্স দেখতেছেন মাছগুলা কেটে নিলাম, এক ডেকচি মতো হয়েছে প্রায়। এই যে দেখেন সবগুলা মাছ আমি কেটে নিলাম। এই যে দেখেন এই যে মাছের মাছের মাথাটাও আমি দুই ভাগ করে কেটে নিয়েছি, মাশাআল্লাহ অনেকগুলা হয়েছে। এখন এগুলো আমি লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিব। এই যে সাথে বাটি করে আমি লবণ নিয়ে আসছি, এটাতে নিয়ে আমি ওগুলা জেড়ে জেড়ে এভাবে জেড়ে জেড়ে ধুয়ে নিব। আর মাছের মধ্যে বড় বড় দুইটা ডিমও পেলাম, এই যে দেখেন বড় বড় দুইটা ডিম। তো ডিমগুলো আমি আলাদা করে নিব। সাথে একটা মাছের কলিজা পেলাম, কতটা বড় দেখেন কলিজা। তো আমরা এগুলা খাই, কে কে খান কমেন্ট করে জানাবেন অবশ্যই এগুলা। আর এটা হচ্ছে পাঙ্কাশ মাছের, আমরা বলি ফদানা, আপনারা কি বলেন কমেন্ট করবেন। এখানে আরও আছে, আমি মাছ কাটার সময় কেটে ফেলছি। এই যে দেখেন এগুলো নিয়ে নিছি খাওয়ার জন্য। এই যে দেখেন অনেকগুলো হয়েছে মাশাআল্লাহ। এখন আমি লবণ দিয়ে এগুলো ভালো করে বা পরিষ্কার করে এখানে পুটি করে ফেলবো। এই যে দেখেন আমি পুটি করার জন্য পলিথিন নিয়ে আসছি, ফুটুরি করে নিব এগুলা ফ্রিজে রাখার জন্য।